আসলে আসলে এখানে তো এসেছেন, আসলে কেমন লাগছে আপনাদের? আসলে
আলহামদুলিল্লাহ, সুন্নাহর কাজ বরাবর আমাদের কাছে ভালো লাগে এবং আমরা যে কোনো কাজে আমাদেরকে শায়েখ সম্পৃক্ততার জন্য সুযোগ দেন। আমরাও এখানে আসতে পেরে অনেক নিজেদেরকে গর্ব মনে করি। যেমন গতকালও আমরা আমাদের একটি সম্পৃক্ততা এখানে যুক্ত করেছি। আসলে সারা দেশে ত্রাণ নিয়ে অনেকেই কাজ করছে, কিন্তু চিন্তাশীল কোনো কাজ না হওয়ার কারণে যারা যোগ্য তারা পাচ্ছে না। আর সাংগঠনিকভাবে যখন এটা দেওয়া হয় তখন এটার কাজটা ভালোভাবে যায়। আস-সুন্নাহ আমাদের দেশে সর্ববৃহৎভাবে এই দুই হাজার চব্বিশের বন্যাতে সবচেয়ে বেশি কাজ করছে। এবং সব সবচেয়ে মজার বিষয় হচ্ছে শুধু মুসলমান না, যারা সংখ্যালঘু বলে আমরা বুঝি বা আমাদের হিন্দু ভাই অন্য যারা, এরাও এই জায়গাটা বিশ্বস্ততার একটা জায়গা খুঁজে পেয়েছে। এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। আস-সুন্নাহ আমাদের দেশের সব মানুষের এগিয়ে যাক এই কামনা করি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
একটু কথা বলে ভাই।
ভাই ভাই
ভাই ভাই একটু বক্তব্য নেব, একটু আমাকে একটু সাইড দেন ভাই। ভাইয়া না ভাই, ভাই একটু বক্তব্য নেব, একটু সাইড দেন ভাই প্লিজ।
ভাই ছাড় দে।
ভাই ভাই একটা একটু পরে
ভাই ভাই একটু ছাড় দে।
ভাই সাইড সাইড।
এই স্কুলের স্টুডেন্ট আমরা এনাদেরকে সরে দেন, সরে দেন, সরে দেন। ভাই একটু সরে দেন, সরেন, একটু কথা বলবি, সরে দেন, কথা বলবি, সরে দেন, সরে দেন, সরে দেন প্লিজ।
একটু সাইডে যাই ভাই প্লিজ।
এই ভাই।
পূর্ব দিকের ভাইরা যারা ফ্রি আছেন ভাই, অবসর আছেন ভাই, এদিকে আসেন ভাই, পশ্চিম দিকে আসেন।
আরে ভাই
ভাই মাঝখান থেকে
ভাই আমরা কাজে মনোযোগ দিই।